সেই ইলিশ মাছটা রান্না করব। দেখো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা করো। কাঁচা ইলিশ সে রেসিপি আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম, শেয়ার করছি। কাঁচা ইলিশ করতে একটু নুন দিয়ে দিলাম মাছটায়, আর একটুখানি হলুদ দিলাম। হলুদটা একদম পরিমাণটা অল্প। এখানে নিয়ে নিয়েছি আর একটু বেগুন, বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো তোমরা আমি কিভাবে করছি, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা করছি। চলো তাহলে এখানে একটা কড়াই আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, আর তেল দেব না। তেলটা গরম হোক ততক্ষণ মাছটা মাখিয়ে নিই। কী কী দিচ্ছি এবার দেখতে থাকো। আমি এখানে 2 চামচের মতো দই নিয়েছি, দইয়ের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ফেটিয়ে নেব। মিশিয়ে না নিলে তাহলে ছানা ছানা টাইপের হয়ে থাকে, তাই আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, এবার বেগুনটা একটু ভেজে নেব। একটু বড় বড় করে দেবে বেগুন। আমি এখানে 4 পিস দিলাম, একটা গোটা বেগুনকে 4 পিস করে নিয়েছি। এবার একটু উল্টে দেবো, খুব ফাটছে, খুব টেস্ট হয় এইভাবে মাছ, ইলিশ মাছ তোমরা খেয়েছো কিনা জানি না, যদি খেয়ে থাকো তাহলে আমাকে একটু কমেন্টে জানিও। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে এটা কমেন্ট করে আমায় একটু জানিও। যদি কোনো অসুবিধা হয়, কোনো জায়গায় তোমাদের ভালো না লাগে, তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি একটু রাগ করবো না, আমার এতে কী হবে আমি নিজেকে ঠিক করে নিতে পারবো।
দেখো এরকমভাবে লাল করে একটু ভেজে নেবে, তাতে টেস্টটা বাড়ে। এবার বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেগুনটা ভেজে তুলে নিলাম। এবারে কি করছি দেখো, এই মাছের মধ্যে আমি দইটা দিয়ে দেব। দইটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু কাঁচা তেল এর মধ্যে বেশ খানিকটা দিয়ে দিতে হবে। এবার সুন্দর করে মাখাতে হবে। হলুদটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। আমি সামান্য হলুদ দিয়েছি, হলুদ না দিলেও হবে। এতে খুব ভালো লাগে। মাছের ভেতরে সুন্দর করে মশলাটা ঢুকিয়ে দিতে হবে। দেখো এবার এর মধ্যে একটু হাফ চামচ অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবার সেটা দিয়ে একটু মাখিয়ে নিলাম। এইভাবে 15 মিনিট রেখে দেবো রেস্টে। 15 মিনিট পর আবার আসছি। এইভাবে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিলাম। এবারে এই কড়াই যে তেল আছে ওর মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দেব। এবার আমি কালো জিরে দিয়ে দিলাম। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সুন্দর ভাজা হচ্ছে। এবারে আমি ওর মধ্যে মাছটা ঢেলে দেব। সুন্দর একটু নেড়ে সবদিকে তেলটা লাগিয়ে দিতে হবে। আর তেলটা এমনিতে মাখানো ছিল। দেখো এইভাবে খুব সুন্দর টেস্ট হয়। তোমরা এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে। আর কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা দিচ্ছি আর কিভাবে করছি। যাদের দেখে এই রেসিপিটা ভালো লাগবে, নতুন যারা আছো আমার বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়।
দেখো তেল বার হয়ে আসছে। তেল বার হয়ে গেলে তখন ভাববে যে কোনো রান্নাই কষানোটা হয়েছে। ইলিশ মাছ এমনিতে খুব নরম, বেশি নাড়লে পরে ভেঙে যাবে, নাড়ার দরকার নেই। এবার তেল বার হয়ে এসছে। এবার আমি গরম জল দেব। এবার আমি গরম জল দিয়ে দিলাম। সুন্দর আলতো হাতে নেড়ে দিতে হবে। রান্নাটা একটু ধৈর্যের ব্যাপার তো, ধৈর্য ধরে রান্না করলে সেই রান্না ভালো হয়, খেতে ভালো হয়। সুন্দর হয়েছে দেখো। এবার ভালো করে ফুটুক। বেগুনটা দেবো, এক ফুট দিলেই বেগুনটা দেবো। একটা ফুট দিয়ে দিয়েছে। এবার আমি আস্তে করে বেগুনটা দিয়ে দেবো। এবার ভালো করে ফুটবে, পরিমাণ মতন মাপ মতো ঝোলটা রেখে দিয়ে নামাতে হবে। যে যেরকম ঝোল খাবে, এটা বেশি ঝোল ভালো লাগে না। দেখো সুন্দর ফুটছে। এবারে আমি নামিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা কাঁচা ইলিশ দই দিয়ে খাবে, খুব ভালো লাগবে। খুব সুন্দর লাগে এরমভাবে খেতে।
দেখি দেখি।
রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে করে খেও। টাটা।